হিন্দু ধর্মে একাদশী তিথি ভগবান বিষ্ণুর প্রতি নিবেদিত। তবে পুত্রদা একাদশীর মাহাত্ম্য অনন্য। পুত্রদা একাদশীর নাম শুনেই বুঝতে পারছেন যে মূলত সন্তান প্রাপ্তির জন্যই এই ব্রত পালন করা হয়। এই একাদশী বৈকুণ্ঠ একাদশী নামেও পরিচিত। তবে এই ব্রত পালন করলে শুধুমাত্র সন্তান প্রাপ্তিই নয়, জীবনের সমস্ত পাপ মোচন হয় এবং ভগবান বিষ্ণুর অপার কৃপা লাভ করা যায়। নমস্কার বন্ধুরা, ধর্মধারার আজকের ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকের ভিডিওতে চলুন জেনে নিই 2025 সালের প্রথম একাদশী ব্রত পুত্রদা একাদশী ব্রতকথা। পুত্রদা একাদশী প্রতি বছর পৌষ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে পালিত হয়। এটি ভগবান বিষ্ণুর পুজো এবং সন্তান কামনার জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। ধর্মীয় গ্রন্থে বলা হয়েছে, এই ব্রত পালন করলে ভক্তরা তাদের জীবনের পাপ থেকে মুক্তি পায় এবং পুণ্যের সঞ্চার হয়। এই ব্রতের পেছনে রয়েছে একটি মহৎ পৌরাণিক কাহিনী, যা আমি আপনাদের শোনাব। তবে তার আগে চলুন জেনে নিই একাদশী ব্রতের কিছু প্রাথমিক গুরুত্ব। হিন্দু ধর্মে একাদশী হল এমন একটি তিথি যেদিন মন ও দেহকে পরিশুদ্ধ করার জন্য ভগবান বিষ্ণুর আরাধনা করা হয়। এই দিন উপবাস পালন করা এবং ব্রতকথার পাঠ বা শ্রবণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষত পুত্রদা একাদশীতে ভগবান বিষ্ণুর কৃপা লাভের জন্য নির্দিষ্ট নিয়ম মেনে ব্রত পালন করা হয়। এই ব্রতের পেছনে রয়েছে এক পবিত্র কাহিনী। ধর্মরাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে ভগবান, পৌষ মাসে একাদশী ব্রত পালন সম্পর্কে আমাকে বলুন। এই দিনে কোন দেবতার পুজো করতে হবে এবং এর যথাযথ পদ্ধতি কি? এর উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ যুধিষ্ঠির, পৌষের উজ্জ্বল পাক্ষিকের একাদশীর নাম পুত্রদা একাদশী। বিহিত আচার অনুষ্ঠানের সাথে পালন করা উচিত। ভগবান বিষ্ণুর উপাসনা করা উচিত। এর থেকে একজন ব্যক্তি গুণী, জ্ঞানী ও সমৃদ্ধশালী হয়। এখন আমি এর সাথে সম্পর্কিত একটি কাহিনী তোমায় শোনাচ্ছি। প্রাচীনকালে ভদ্রাবতী নামে এক সমৃদ্ধ রাজ্য ছিল। সেই রাজ্যের রাজা সুকেতু এবং তার রানী শৈব্য অত্যন্ত ধার্মিক ছিলেন। তারা সবসময় প্রজাদের সুখে দুঃখে পাশে দাঁড়াতেন। তবে তাদের একটি কষ্ট ছিল, তাদের কোনো সন্তান ছিল না। সন্তানহীনতার কারণে রাজা রানী প্রতিদিন দুঃখে ভুগতেন। এই পুত্রহীন রাজার বৃদ্ধ পিতৃপুরুষেরা তাদের পূর্বপুরুষদের অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন করতেন অনেক দুঃখে। তারা ভাবতেন যে তাদের মৃত্যুর পরে তাদের জন্য এই অন্ত্যেষ্টিক্রিয়া কে সম্পন্ন করবে।
রাজা ও তার রাজ্য অত্যন্ত সমৃদ্ধ হলেও এই কারণে রাজা কিছুতেই তৃপ্তি পেতে পারেননি। তার এই অসন্তোষের কারণ একমাত্র ছিল তার জীবনের সন্তানের অনুপস্থিতি। এমতো অবস্থায় রাজা দেহত্যাগ করার কথা ভাবলেন, কিন্তু যখন মনে এলো যে আত্মহত্যা গুরুতর পাপ, তখন তিনি নিজের এই সংকল্প থেকে সরে এলেন। কিন্তু গভীর চিন্তায় তিনি একদিন কাউকে কিছু না বলেই বনের দিকে পাড়ি জমালেন। ঘোড়ার পিঠে চড়ে তিনি পাখি, গাছপালা, প্রকৃতিকে পর্যবেক্ষণ করতে লাগলেন। রাজা চারপাশের দৃশ্য অবলোকন করতে করতে গভীর চিন্তায় ডুবে গেলেন। কিছুক্ষণ অতিবাহিত হওয়ার পর তৃষ্ণায় রাজা অস্থির হয়ে পানীয় জল খুঁজতে লাগলেন। কিছুক্ষণ যাওয়ার পর দেখতে পেলেন একটি পুকুর। পুকুরের চারপাশে তপস্বীদের আশ্রম। রাজা তার ঘোড়া থেকে নেমে পুকুরের পাশে বসে থাকা তপস্বীদের প্রণাম করলেন। রাজাকে দেখে জনক ঋষি বললেন, হে মহারাজ, আপনার উপস্থিতিতে আমরা অত্যন্ত সন্তুষ্ট। আপনি কিভাবে এবং কেন এখানে এসেছেন, দয়া করে বলুন। জবাবে রাজা তাদের জিজ্ঞাসা করলেন, হে ঋষিগণ, আপনারা কে এবং আপনারা এখানে কেন? ঋষি উত্তর দিলেন, হে মহারাজ, আজ পৌষ শুক্লপক্ষের শুভ একাদশী। আমরা বিশ্বদেব এবং একাদশীর 5 দিন পর মাঘ স্নানের পবিত্র উৎসব পালিত হবে বলে এই পুকুরে পবিত্র স্নান করতে এসেছি। ঋষির কথা শুনে রাজা প্রকাশ করলেন, হে শ্রদ্ধেয় ঋষি, আমার কোনো পুত্র নেই, সেই দুঃখেই আমি এই বনে এসেছি। আপনি যদি আমার প্রতি সন্তুষ্ট হন তাহলে আমাকে পুত্র লাভের বর দিন। ঋষি উত্তর দিলেন, হে মহারাজ, আজ পুত্রদা একাদশী, আপনি অবশ্যই এই উপবাস পালন করলে সবচেয়ে ভালো হবে। ভগবানের কৃপায় নিঃসন্দেহে এই একাদশীর উপবাসের পুণ্যে আপনি পুত্র লাভ করবেন। ঋষির কথায় রাজা একাদশীর উপবাস পালন করেন, দ্বাদশীতে পারণ পালন করেন, ঋষিদের শ্রদ্ধা জানান এবং অবশেষে নিজের প্রাসাদে ফিরে আসেন। শেষ পর্যন্ত রানী গর্ভধারণ করেন এবং 9 মাস পরে তিনি একটি পুত্রের জন্ম দেন। ধীরে ধীরে রাজপুত্র অত্যন্ত বীর, ধনী, সফল এবং জনগণের একজন রক্ষক হয়ে বেড়ে ওঠেন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, পুত্র লাভের জন্য পুত্রদা একাদশীর উপবাস পালন করা উচিত। যারা এই একাদশীর মহিমা শ্রবণ করে এবং পাঠ করে তারা তার জীবদ্দশায় স্বর্গীয় পুরস্কার প্রাপ্ত হয় এবং পরজন্মে মোক্ষ লাভ করে। পুত্রদা একাদশী পালনের জন্য কিছু বিশেষ নিয়ম রয়েছে। সকালে স্নান করে পরিষ্কার পোশাক পরিধান করুন। ভগবান বিষ্ণুর একটি ছবি বা মূর্তির সামনে প্রদীপ জ্বালিয়ে তুলসী পাতা নিবেদন করুন। সারাদিন উপবাস পালন করুন। ফল, দুধ বা পঞ্চামৃত গ্রহণ করা যেতে পারে। ব্রতের দিন কোনো তামসিক কাজ করবেন না এবং সর্বদা ভগবানের নাম জপ করুন। পুত্রদা একাদশীর ব্রতকথা পাঠ বা শ্রবণ করুন। পরের দিন দ্বাদশী তিথিতে সূর্যোদয়ের পরে নির্দিষ্ট সময়ে উপবাস ভঙ্গ করুন। পুত্রদা একাদশী জীবনের পাপ মোচন এবং আধ্যাত্মিক উন্নতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এই ব্রত পালনের মাধ্যমে ভগবান বিষ্ণুর আশীর্বাদ লাভ করা যায় এবং জীবনের সমস্ত বাধা দূর হয়। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও সবার আগে দেখার জন্য। ধন্যবাদ।